চলো, তিন হাজার টাকায় সংসার কিভাবে চালাবো, এটাই একটা প্রশ্ন। হ্যাঁ সত্যি এটাই প্রশ্ন, অনেকের প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আজকে আমি দিচ্ছি। দেখো তোমাদের মনোমতো হয় কি না। দেখো তিন হাজার টাকা, এই যে তিন হাজার টাকা আছে, এই তিন হাজারটা কিন্তু তোমরা আশা করতে পারবে না যে একদম মাটন হবে, তারপরে হচ্ছে শাহি কাবাব হবে, এইসব রান্না বেশ হবে, কা কিন্তু না। এই ভিডিওতে কিন্তু তিন হাজার টাকা খাওয়া খরচ তাও কোনো রকম চলে যাবে, কিন্তু সারা মাসের খরচ কিন্তু চালানো খুব ডিফিকাল্ট। সেই ডিফিকাল্টটা কীভাবে সহজ করে দেওয়া যায়, একটা অ্যাডভাইস দিয়ে একটা বেশ সুন্দর করে আমি আমার মতন করে কিন্তু দিয়েছি। দেখো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখো প্রথমত কি খাওয়া খরচের হিসাব দিলাম। আগে ফার্স্ট হচ্ছে পেট। পেট থেকে আমাদের সব কিছু আগে কিসের জন্য মানুষ খাটবে? পেটের জন্য। যে তিন হাজার ইনকাম করুক, কে তিরিশ হাজার করুক, কে দশ হাজার করুক, কে কুড়ি হাজার করুক, সবাই কিন্তু একটা পেটের জ্বালায় রাস্তায় বেরোয় কাজ করতে। তো দেখো তিরিশ টাকা, তিরিশ দিনে নশো টাকার একটা খাওয়ার খরচ। এবার তোমরা বলবে তিরিশ টাকায় কি খাওয়া খরচ হবে? খাওয়া খরচ মানে এখানে কোনো চাল না, এখানে কোনো ডাল না, জাস্ট হচ্ছে মাছ, হ্যাঁ মাংস হতে পারে। যদি তুমি দুদিন, এবার বলবে না দুদিন কি না খেয়ে থাকবো, না, দুদিন একদম কমের মধ্যে। দেখো খাওয়া এমন একটা জিনিস না, সংসারে যদি আমি সেদ্ধ ভাতও খাই না, সেদ্ধ আলু দিয়েও ভাত খাই, সেটাও একটা খাওয়া চলে। একটা পান্তা ভাতও যদি খায়, হ্যাঁ একটা পান্তা ভাতও পেঁয়াজ ফেলে খায়, সেটাও একদিন খাওয়া চলে গরিব ঘরে, গরিব ঘরে, বুঝতে পারলে? যদি একটা পান্তা ভাতে, একটা পান্তা ভাতে পেঁয়াজ ফেলে সকালবেলা কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয় না অনেক ঘরে, সেটাও খায় কিন্তু। সেই তিন হাজার টাকায় কিন্তু খাওয়া খরচ আমি তিরিশ টাকা তিন তিরিশ দিনে তিরিশ টাকা দিয়েছি, সেটা কিন্তু একটা হিসাবে করে তোমাদেরকে করতে হবে। আর যদি ডেলি তিরিশ টাকার একটা বাজেট হয়, সেটা আমি পরে কোনো নেক্সট ভিডিওতে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো দ্বিতীয়ত কি মাসকাবারি বাজার, সাদা তেল। এবার তেল ছাড়া রান্না হবে না, তেল তো দিতেই হবে। এবার তেল যদি আমি দুটো তুলি, সাদা তেল একশো দশ টাকা করে, যেটা রিফাইন সাদা তেল, তুমি আমি ব্র্যান্ডেডের নাম বলছি না, তুমি মার্কেটে যাবে গিয়ে দেখবে, বিভিন্ন জায়গায় খুঁজতে হবে। সেখানে হচ্ছে দুশো কুড়ি টাকার একটা পেয়ে যাবে দু কিলো, দু লিটার তেল, মানে দু কিলো যেটা দুটো প্যাকেট। নুন হচ্ছে ছ টাকার একটা প্যাকেট পাওয়া যায়। দেখো আমি কিন্তু এইটা করার জন্য আমাকে বাজারে মার্কেটে যেতে হয়েছে, দেখতে হয়েছে কত চিপে কতটা দাম আছে। আমি এর আগের ভিডিওর সময়ও গেছি, আমি এর সময়ও গেছি। দেখো ছ টাকা থেকে সাত টাকার মধ্যে একটা মনে হচ্ছে ওটা পঞ্চাশের এরকম প্যাকেট আছে। যদি আমি সারা মাসের হিসাব করি কুড়ি টাকার মধ্যেও একটা আমাকে নুন নিয়ে আসতে হবে। চাল হচ্ছে রেশনের, এটা মাস্ট। তুমি ভাববে না আমি হাজার টাকা এগারোশো টাকার মধ্যে মাসকাবারির মধ্যে আমি পঞ্চাশ টাকার কিলো চাল খেতে পারবো। আমি এটা কোনো কিছু যেরকম বাজার, যেরম পরিস্থিতি, যেরম বাস্তব, সেই রকম আমাকে কিন্তু চলতে হবে। দেখো আমি রেশনের চাল খেলাম, কে দেখো আমি যদি খাই না কেউ এসে বলবে না যেতে বাবা তুমি এটা কী খাচ্ছ। হ্যাঁ, ধার দেনা করে খেতে হবে না, সব থেকে মাথা উঁচু করে খাবো, এটাই সব থেকে বড়ো কথা। আমি যদি সিস্টেম প্ল্যানিং করে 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 চলি, আমি কম খাই কিন্তু আমাকে বাজারে ধার করতে হলো না, এটা তো সব থেকে বড় কথা। দেখো তুমি তিন হাজার টাকা যদি আমি একটু ভালো মন্দ বেশি খাওয়ার জন্য আমি ধার করে ফেলবো, তাহলে এই তিন হাজার টাকার থেকেই তো আমাকে সেই ধারটা শোধ করতে হবে। আবার একটা ধার করতে গেলে শোধ করতে হওয়ার সময় আবার একটা ধার করতে হবে, তাহলে তো ধারের বোঝা বেজে বেড়েই যাবে। রেশনের চাল যতটুকু যা কার্ডে আছে পাওয়া যায়, তারপর অনেকেই নেয়, রেশনের চাল নিলাম। ডাল যেদিন বানাবে সেদিন কিনবে। দেখো যারা মাসকাবারি একেবারে তিন হাজার টাকার মাসকাবারি তোলে, চার হাজার টাকার মাসকাবারি তোলে, তারা কিন্তু একেবারে এক কিলো দু কিলো ডাল কিনে নিয়ে চলে এলো, তোমার কোনো প্রয়োজন নেই। যারা তিন হাজার টাকা সারা মাস সংসার চালায়, মানে সব সব শুদ্ধ চালায়, খাওয়া খরচ থেকে, মাসকাবারি থেকে, ইলেকট্রিক থেকে, সমস্ত কিছু থেকে, তাদের কী করতে হয়, যেদিন ডাল হবে সেই দিন হচ্ছে দশ টাকা, কারণ এখানে তিরিশ টাকার বাজেট দেওয়া আছে। এবার এই তিরিশ টাকার মধ্যে যেদিন ডাল হবে দশ টাকার আমি একশো গ্রাম ডাল কিনে এলেও তার থাকলো পরে কুড়ি টাকা। কুড়ি টাকার মধ্যে কিন্তু আমার ছোটো ছোটো পুঁটি মাছ, তারপর হচ্ছে কুড়ি টাকার মধ্যে ধরো যদি আমি সাতটা ডিম, ওই সাত টাকা করে ডিমও ধরি, ধরো তিনটে ডিমের দাম হচ্ছে একুশ টাকা, এক টাকা এক্সট্রা দিলাম, একুশ টাকা তিনটে ডিম হয়ে যাবে। এবার যদি আমি দুটো ডিমও কিনি, দেখো দুটো ডিম যেরকম আয় সেরকম ব্যয়, দুটো ডিমও কিনি, সেই ডিমটাকে অমলেট করে এক পিস মানে ভাগ করেও তুমি রান্না করতে পারবে। মানে একটা একটা আইডিয়া দিলাম আমি, কিন্তু এটা জাস্ট হচ্ছে আইডিয়া। তো তিরিশ টাকার মধ্যেও কিন্তু সংসার চলে, মানে খাওয়া খরচের কথা বলছি, ঠিক আছে, একদম চলে মানে কি চালালে চালাতে হবে, এইটাই হচ্ছে কথা। চলে মানে একদম বিলাসিতাভাবে চলে সেটি চলবে? তিরিশ টাকায় কী হয়, কিচ্ছু হয় না, কিন্তু বুদ্ধি খাটিয়ে করতে হবে, স্ট্রাগল লাইফ স্ট্রাগল করতেই হবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো দেখো তারপরে হচ্ছে চা পাতা কি কম দামে দশ টাকার চা পাতা নেবে, একদম কম দামে যে প্যাকেট দশ টাকা, যখন তোমার চা হবে। হ্যাঁ, যাদের এবার অনেক অডেল পয়সা, তারা ঘন একদম দুধ দিয়ে দুধ দিয়ে চা বানালো। তো আমার যখন আয় বুঝে আমাকে ব্যয় করতে হবে, তো চা পাতার রেঞ্জও কমবে, দুধও কমবে, রচাও খাওয়া যেতে পারে, রচা খেলে চা চা পাতা কমে যাবে। আমি এই বাজেট বলছি, যখন যে আমাকে প্রশ্ন করেছে যে তিন হাজার টাকার একটা বাজেট দাও, আমি তার পরিপ্রেক্ষিতে বলছি যে রচা চাকে চা খাওয়া হলো, রচা ঠিকই আছে, রচা খেলাম, তাহলে আমার কী হলো, যেটা আমার দুধ চায় এক চামচ লাগবে, রচায় একদম এই সামান্য মতন লাগবে, আমার চায়ের চা পাতাও বাঁচবে। আচ্ছা মশলাপাতি আমি একশো টাকার মধ্যে ধরলাম, টোটাল আমি যদি বাজারের মাসকাবারি ধরি হাজার টাকা, তাহলে নশো টাকা খাওয়া খরচ, হাজারটা ধরো, তাহলে হাজার আর হাজার, এই তো হয়ে গেলো দু হাজার, বাকি বইল এক হাজার টাকা। এবার দেখো কতটা ডিফিকাল্ট জিনিস।
ইলেকট্রিক আছে, এটা তো আমাকে দিতেই হবে, তাহলে তো পাখা লাইট অফ করে কি করে থাকবো? তিনশো থেকে চারশো টাকা, চারশোটা আমি ক্রসই করছি, চারশোটা যতটা পারবে। আবার দেখো নিজের হাতে ইনকাম কম, আমাকে বুঝতে হবে যে সংসারটা আমার কীভাবে চলবে। যদি আমার ইলেকট্রিক একটা লাইট আর একটা পাখা চলে, তাহলে আমার হয়তো সারা মাসে দুশো থেকে আড়াইশো টাকার আমার কিন্তু বিল আসাটা দরকার। আমি দুশোই ধরবো, যদি আরও পারো দুশোর মধ্যে চেষ্টা করতে পারো। এক টিভি চলে কি না চলে, তারপর ধরো তিনশো টাকা আমি বাজেটে রেখেছি, তিনশো টাকার মধ্যে খুব এর বেশি উঠলে কিন্তু প্রবলেম, তিনশো টাকার মধ্যে একদম ঠিকঠাক। হ্যাঁ, সন্ধেবেলা কোনো লাইটের যদি পড়াশোনা কেউ না করে, সন্ধেবেলা লাইটের কোনো প্রশ্নই নেই, জাস্ট পাখা চলে একটা ছোট্ট বেড লাইট জ্বালালেই হয়ে গেল। তারপরে হচ্ছে কম বিল ওঠে সেরকম লাইট, একটু পাখাটাও একটু সাশ্রয় হলো, সারাদিন না চললেও। এখন যেমন শীতকাল এসছে, এখন আরও বিল কম উঠবে, সেই বিলটা তোমরা রেখে দেবে গরমকালে পে করার জন্য। আচ্ছা, স্কুল হচ্ছে ফ্রিতে, যেটা সরকারি স্কুল, আর হচ্ছে টিউশনি বাচ্চা হলে দুশো, বড় হলে পাঁচশো। কিন্তু পাঁচশোটা আমি অ্যাভয়েড করছি। দেখো সব দিক থেকে সব কিছু চলে না কিন্তু। হ্যাঁ, যদি আমি ধার না করি, হ্যাঁ যদি আমি ধার করি তাহলে প্রতি মাসে যদি কারোর থেকে আমি পাঁচ হাজার টাকা ধার করি, তাহলে আমার তিন হাজার টাকা বিন্দাস চলবে। তিন আর পাঁচে হয়ে গেল সাত হাজার টাকা, ভালোই চলবে। কিন্তু আমি যদি ধার না করি আমাকে স্ট্রাগল করতে হবে। আমি জানি না যে ওনার বেবি আছেন কি না আছেন, আমি জাস্ট হচ্ছে ফোকাস দিয়েছি খাওয়া খরচ, মাসকাবারি বাজার, গ্যাস। গ্যাস হচ্ছে অবশ্যই দরকার, গ্যাস না ছাড়া রান্নাটা যে আসবে কোথা থেকে, রান্নাটা তৈরি হবে কোথা থেকে। আটশো পঞ্চাশ টাকা সবার জায়গায় গ্যাস, নশো থেকে আটশো পঞ্চাশ টাকা সব জায়গায় গ্যাস। এবার যদি আমি এখানে একটা এক্সট্রা লিখেছি মাটির উনুন। অনেকেই দেখো যদি সাশ্রয় করা যায় না, আমার একটা চেনা পরিচিত আছে, ঠিক আছে, আমার চোখে দেখা চেনা পরিচিত উনি, উনি কিন্তু ওনার কিন্তু ভালোই পয়সা আছে, ওনার বাড়ি আছে, নিজের সমস্ত কিছু আছে, ইলেকট্রিক দেওয়ার মতন আছে, গ্যাসের বিল পে করার মতন আছে, কিন্তু ওনাকে আমি দেখতাম, আজীবন দেখেছি আমার ছোট্টবেলা থেকে, উনি দুপুরবেলা কাঠের উনুনে রান্না করতেন, সাশ্রয় করতেন, কিন্তু ওনার কিন্তু গ্যাসটা সাশ্রয় হতো। উনি সারা দুপুর হচ্ছে নিজের রান্নাঘরের মধ্যে কাঠের উনুন করে, ওনার নিজের জায়গা ছিল, গাছ পাতা অনেক পড়তো, সেই হচ্ছে পাতা দিয়ে উনি রান্না করতেন, আর রাত্রিবেলা রুটি তরকারি হতো ওনার কিন্তু গ্যাসে হতো। এখন উনি দিনে গ্যাসে করে, কিন্তু তার হচ্ছে ইয়াং জীবনটা কিন্তু সে উনুনে দুপুরবেলা রান্না করেছে। কোনো একটা অপারেশনের কারণে উনি এখন দুপুরবেলা রান্নাটা ছেড়ে দিয়েছেন, কিন্তু উনি করেছেন। তো সেই জন্য তোমাদের বলছি, মাটির উনুনের যদি ব্যবস্থা থাকে তোমরা করতে পারো। তাহলে গ্যাসটা যেটা এক মাসে আটশো পঞ্চাশ টাকা যায়, সেটা হচ্ছে দু মাসে যাবে, হতেই পারে। তো এই একটা বাজেট দিয়ে কিন্তু আমার এসছে তিন হাজার দুশো টাকা, ঠিক আছে, মানে তিন হাজার দুশো টাকাও এসে, দেখো এত চিপে চলেও কিন্তু দুশো টাকা এসছে। এবার এই দুশো টাকা কিন্তু এই স্কুলের জন্য এসছে, যদি স্কুলটা না থাকে তাহলে তিন হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এ দেখো এটা করতে কিন্তু খুব সহজ কথা না, তিরিশ টাকায় বাজার। এবার তিরিশ টাকার মধ্যে আমি কিছু কিছু আইটেম তোমাদের দিচ্ছি, দেখো চট জলদি দিয়ে দিচ্ছি। মাছের ডিম, মাছের ডিম তোমরা হচ্ছে কুড়ি টাকা কি তিরিশ টাকা, বেশ ভালো মতন বড়া তোমাদের হয়ে যাবে। একশো চিংড়ি মাছের দাম হচ্ছে তিরিশ টাকা। একবেলা চিংড়ি মাছ খেয়ে নেবে, একবেলা হচ্ছে সেদ্ধ ভাত। হ্যাঁ, অনেকেই আমার ভিডিও তাহলে একবেলা সেদ্ধ ভাত খাওয়াতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।